বাংলাদেশের হার কমাতে স্বাস্থ্যসেবার উন্নতি, বিশেষ করে প্রসবকালীন যত্ন বৃদ্ধি, সচেতনতা ও শিক্ষা বাড়ানো, পুষ্টিকর খাবার নিশ্চিত করা এবং বাল্যবিবাহ ও অনিরাপদ গর্ভপাত রোধ করা প্রয়োজন। স্বাস্থ্যসেবার উন্নতি। প্রসবকালীন যত্ন, নিরাপদ প্রসব নিশ্চিত করতে হাসপাতাল বা স্বাস্থ্যকেন্দ্রে ডেলিভারি করানো, যেখানে দক্ষ স্বাস্থ্যকর্মী এবং প্রয়োজনীয় চিকিৎসা সুবিধা রয়েছে। প্রসবপূর্ব ও সেবা, গর্ভধারণের শুরু থেকে প্রসব পরবর্তী সময় পর্যন্ত নিয়মিত স্বাস্থ্য পরীক্ষা এবং প্রয়োজনীয় সেবা প্রদান করা। জরুরি সেবার প্রাপ্যতা। যেমন অতিরিক্ত মোকাবেলার জন্য দ্রুত কার্যকর ব্যবস্থা থাকা আবশ্যক। শিক্ষা ও সচেতনতা বৃদ্ধি। স্বাস্থ্য বিষয়ক জ্ঞান তাদের পরিবারকে স্বাস্থ্যকর জীবনযাপন, পুষ্টি এবং সম্পর্কে সচেতনতা করা।